এইটা আছে। তারপরে আপনার একটু থ্রি ডির মধ্যে চলে এটা আছে। এটা কিন্তু পাতাটা চারদিকে, এটা একটু ভিআইপি আমাদের।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর একটা।
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, ব্লু দেখতেছেন তো, এটা গ্রিন আছে আমাদের কাছে।
আচ্ছা, গ্রিনও পেয়ে যাবেন।
এটা নিতে পারেন, এটা আনকমন, এটা নতুন নতুন আছে মোটামুটি, এটা খুব ভালো চলে ব্লু।
আচ্ছা, গ্রিন টাইপের, গ্রিনের মধ্যে আপনারা হোয়াইট চাচ্ছেন এটা।
এটার মধ্যে আমাদের ব্ল্যাক শেডও আছে।
আচ্ছা, ব্লু ব্ল্যাক কয়েকটা শেডের মধ্যে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর ফ্লোর টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম, চব্বিশ চব্বিশ।
জি চব্বিশ চব্বিশ দেখাবো।
ভাই এগুলো তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর কোনো কিছু জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন সবসময়। আর আমাদের কিন্তু ভাই শুধু চব্বিশ চব্বিশ না, আমাদের কাছে ষোলো ষোলো পাচ্ছেন, বত্রিশ বত্রিশ সব সাইজই আছে।
ওকে, আর মোটামুটি সব সাইজে পাওয়া যাবে।
তো আমাদের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করি তো এক এক ভিডিও আমরা এক এক কালেকশন দেখাই।
আচ্ছা, আজকে এই ভিডিওতে চব্বিশ চব্বিশ গুলো দেখানোর চেষ্টা করবো।
চব্বিশ চব্বিশ দেখাবো, mirror polish, nano polish, high glossy এগুলো দেখাবো।
আচ্ছা, ফার্স্ট ইন আমার নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা।
জি ব্লুর মধ্যে আমাদের কয়েকটা কালেকশন এরকম আছে, এরকম ব্লুর মধ্যে মানুষের ফাইবারের মধ্যে লাইট ডিপও পাবেন।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, ব্র্যান্ডটা কি ভাই?
এটা বিসিএল কোম্পানি।
বিসেলের মধ্যে। আচ্ছা, গোল্ডের মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম।
জি এটা গোল্ডেন ফাইবারটা কিন্তু মিলবে, পাশাপাশি একটা মিলবে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা।
এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা একটু ভিআইপি আমাদের। এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, ব্লু দেখতেছেন তো, এটা গ্রিন আছে আমাদের কাছে।
আচ্ছা, গ্রিনও পেয়ে যাবেন। আচ্ছা, এরপর একটা দেখতে অনেক সুন্দর।
এটা যারা হোয়াইটের মধ্যে মার্বেল শেড চায়, হোয়াইটের মধ্যে মার্বেল শেডের মধ্যে আছে।
হুম, তাদের জন্য অনেক সুন্দর একটা। আচ্ছা, এদিকে।
জি এটা তুষার সিরামিকের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, এরকম ফাইবারও অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এদিকে একটা দেখতে পাচ্ছেন,
যেটা আবার আলতিন সিরামিক, তো এটা আপনার হচ্ছে উননব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র উননব্বই টাকা পেয়ে যাবেন, দারুণ একটা টাইলস। এদিকে একটা ভাই।
সিম্পল চাল আমাদের এরকম কয়েকটা কালেকশন আছে।
হুম,
এইটা আছে, তারপরে আপনার একটু থ্রি ডির মধ্যে চলে এটা আছে। এটা কিন্তু পাতাটা চারদিকে মিলবে, হ্যাঁ চারদিকে মিলতে মিলতে যাবে।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, সবসময় মিল মিলতে মিলতে যাবে।
তারপর যদি অফ হোয়াইটের মধ্যে চান, এরকম অফ হোয়াইটের মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে জলছাপের মতো।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, জলছাপের মধ্যে।
তারপর হোয়াইট চাইলে এরকম হোয়াইটের মধ্যে আমাদের আছে।
আচ্ছা, এরকম হোয়াইটও পাওয়া যাবে।
আবার ডিপ ব্লু চাইলে আমাদের এরকম একটু ডিপ ব্লু এরকম আছে, আবার সাদা কম্বিনেশন আছে।
আচ্ছা, এটা কিন্তু রমার মধ্যে অনেক সুন্দর। আচ্ছা
জি এটা কিন্তু আপনার সাদার মধ্যে কম্বিনেশন আছে।
আচ্ছা
এটার মধ্যে আমাদের ফাইবারটা চেঞ্জ, দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা, মোটামুটি যদি ভাইয়াকে বলেন যে ভাই আমি হোয়াইটের মধ্যে চাচ্ছি, তাহলে ভাই হোয়াইটের।
জি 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 কাস্টমার যেমন আপনার মানে যেরকম চায় আমাকে বললে আমি দেখা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতে পারবো।
আচ্ছা, দারুণ। আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
ওটার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে ভাই, ওটার মধ্যে অনেকগুলোই কালেকশন আছে।
আচ্ছা, এদিকে হোয়াইটের মধ্যে গোল্ডেন ফাইবার দেওয়া, অনেক
আর গোল্ডেন ফাইবারে কিন্তু হালকা একটু অ্যাম্বুশ করা, হ্যাঁ এটা কিন্তু এই জায়গাটা কিন্তু অ্যাম্বুশ করা, খেয়াল রাখবেন।
অ্যাম্বুশ করা আছে। আচ্ছা,
ফ্লোরটা কিন্তু অ্যাম্বুশ ভাই খুব রেয়ার, নতুন করতেছে ইদানিং আর কোম্পানি।
এদিকে তুষার সিরামিকের মধ্যে।
তুষার সিরামিক আছে, এটা সেম আমাদের খাদিম সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা, সেম টু সেম।
এটা প্রায় পঁচানব্বই টাকা square feet, same to same colour light deep আছে।
আচ্ছা, আর ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ ব্র্যান্ড চেঞ্জ করলে আবার দামটা ভাবে চেঞ্জ হবে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম,
এটা সাদার মধ্যে গোল্ডেনের মধ্যে আছে, আমাদের গোল্ডেনের মধ্যে বিশটা পঁচিশটা কালার আছে।
পঁচিশটার মতো কালার আছে গোল্ডেন শুধুমাত্র
জি আনকমন কালার ছাড়া আপনি একটা আনকমন কালার আছে, হ্যাঁ মেজেন্টা কালারের মধ্যে এটা আছে।
সিবিসির মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে একটু হালকা একটু ডিপের মধ্যে, গ্রে কালারের মধ্যে আছে।
হুম, ওকে
তারপর এটা হচ্ছে সাদার মধ্যে গোল্ডেন চান, আর একটা কালেকশন গোল্ডেনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে marble shade, Italian Italian marble shade আর কি।
ওকে, এদিকে একটা। ওকে, তারপর
হ্যাঁ এই একটা আছে আমাদের গ্রিনের মধ্যে।
গ্রিনের মধ্যে দারুণ।
অনেক সুন্দর একটা কোয়ালিটি।
এটা আছে আকিজ সিরামিকের মধ্যে।
আকিজ। আচ্ছা, আকিজ অনেক সুন্দর ভাবে।
আকিজের সব কালেকশন আমার কাছে পাবেন। এগুলো আকিজের, যেমন এখানে দেখবেন এগুলো সব আকিজের আলাদা আমাদের ডিসপ্লে করা, সাদার মধ্যে সাদার মধ্যে আছে।
আচ্ছা দেখেন আকিজের কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, ওরা এটা একটা সিরিজ, এরকম অনেক সিরিজ আছে আকিজের মধ্যে।
হ্যাঁ, উডেন চাইলে এরকম উডেনের মধ্যে আছে।
ওকে, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর আনকমন টাইপের নিতে চাইলে এটা নিতে পারেন আপনারা, অনেক সুন্দর।
এটা আবার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এটা নিতে পারেন, এটা আনকমন, এটা নতুন নতুন আছে মোটামুটি, এটা খুব ভালো চলে।
আচ্ছা, গ্রিন টাইপের, গ্রিনের মধ্যে আপনারা হোয়াইট চাচ্ছেন এটা নিতে পারেন। আচ্ছা, থ্রি ডি।
ফুলের মধ্যে চলে এটা ইউজ করতে পারেন, ফুলের মধ্যে।
আচ্ছা, ফুলের মধ্যে এটা আছে,
আর এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হবে। হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হবে, এই কর্নারটা মিলে এক সুন্দর একটা ডিজাইন হবে।
চারটা মিলে একটা ডিজাইন হবে। ওকে,
আমি চারটা আরেক আরেক জিনিস সব দেখাবো সবাইকে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে একটা।
জি, এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
হুম,
আর এটা আমাদের হাই গ্লোজি, এটা একশো বাইশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা মনে হয় সর্বোচ্চ দামের নাকি?
আমাদের আরো দামি আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে একশো টাকার মধ্যে দাম থাকে, একশো পাঁচ টাকার মধ্যে দাম থাকে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
কিছু কিছু প্রিমিয়াম কোয়ালিটির দাম একটু বেশি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম,
জি, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
মাত্র তিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা।
এটা হোয়াইটের মধ্যে যারা মার্বেল শেড চায়, আমাদের এরকম হোয়াইটের মধ্যে দেখা যায় সেম এরকমের মধ্যে এরকম কালারই থাকবে, ফাইবারটা কম বেশি দেওয়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, তারপর
এটা সিবিসির মধ্যে নতুন করছে, খুব ভালো চলতেছে আমাদের, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওকে, অনেক সুন্দর। এদিকে একটা বিরানব্বই টাকার মধ্যে।
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। হ্যাঁ, এটা আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ব্লু, এটার মধ্যে আমাদের ব্ল্যাক শেডও আছে।
আচ্ছা, ব্লু ব্ল্যাক কয়েকটা শেডের মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা আকিজের মধ্যে দারুণ একটা।
এটা আগে সিরামিকের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এরপর
হুম, এক এক মিনিটের মধ্যে কয়েকটা কালার আছে, এখানে একটা আছে, এটা আছে। এটা আপনারা কিন্তু অ্যাম্বুশ করা হয়নি, চায়না মালের মতো কিন্তু অ্যাম্বুশ করা।
হুম, অ্যাম্বুশ করা। ওকে, অনেক সুন্দর একটা। আচ্ছা,
এটা আমাদের রোমা সিরামিকের মধ্যে আছে, বিএইচএল এর মধ্যে আছে কয়েকটা কোম্পানি।
অনেক গ্লেজ এটার, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর Marble shade.
এটা মার্বেল শুটি শেডের মধ্যে।
আচ্ছা,
এটা আমাদের, এটা আবার সেম আমাদের কয়েকটা কোম্পানি আছে।
হুম, আচ্ছা, পপুলার ডিজাইন, পপুলার ডিজাইনগুলো অনেকটা কোম্পানি হয়ে থাকে, অনেকগুলো কোম্পানি হয়ে থাকে।
এটা আমাদের তিরানব্বই টাকা আছে, আটানব্বই টাকার আছে, আবার একশো দশ টাকাও আছে। হ্যাঁ হ্যাঁ, পপুলারগুলো কয়েকটা কোম্পানি করে। যেমন আকিজের এখানে কয়েকটা কালেকশন, আকিজের একটা আছে, আকিজের এই একটা আছে আকিজের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা। আচ্ছা, আকিজের মধ্যে একটা।
তারপর কি ডিবিএল চাইলে এরকম ডিপ কালার মধ্যে ডিবিএল এর মধ্যে আছে আমাদের, এটা আকিজের মধ্যে আছে।
আচ্ছা, আকিজ। আচ্ছা, এদিকে একটা হচ্ছে।
জি, এটা আমাদের টিওটি সিরামিকের মধ্যে পঁচানব্বই টাকার মধ্যে।
আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন গুলো আছে। এছাড়া কিন্তু এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, একটু যদি এইগুলো সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন কোম্পানি আমরা রাখছি এখানে।
আচ্ছা,
কাস্টমার যেমন চায়, যদি লাইট কালার চান লাইট কালার মধ্যে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, গ্রে এর মধ্যে।
অনেকে আবার এরকম গ্রে কালার চায়, এগুলো আগে ছিল না, এখন আমাদের নতুন আসছে, এটা খুব ভালো চলে।
আচ্ছা, মোটামুটি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সনেট কর্পোরেশন সবচেয়ে বেশি কালেকশন দিয়ে দেখিয়ে থাকে আর কি।
গ্রের মধ্যে কয়েকটা কালারের মধ্যে আছে,
আচ্ছা, অনেক সুন্দর।
বা অনেক ফ্লোর তো বা সব তো পার্ট টু পার্ট দেখানো যায় না, যত পারে আমরা দেখাচ্ছি আর কি।
হুম, আচ্ছা, আপনার যার যেটা পছন্দ লাগে শুধুমাত্র এই স্ক্রিনশট নেবেন। এটা কি সিরামিকের মধ্যে ভাই?
এটা এক সিরামিকের মধ্যে,
এক সিরামিক। আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা
এটা মনে হচ্ছে সিরামিক।
মোনালিসার মধ্যে। আচ্ছা, এদিকে একটা গোল্ডেনের মধ্যে, এরকম অসংখ্য কালেকশন আছে, কয়েকটা কোম্পানি পেয়ে যাবেন।
এটা আমাদের কয়েকটা কোম্পানি আছে।
দেখেন কি সুন্দর একটা কালার।
আবার নতুনের মধ্যে আমাদের এই কালারটা খুব ভালো চলতেছে এখন, গ্রে কালার যার চায়।
আচ্ছা, গ্রে কালার যারা যাচ্ছেন তারা নিতে পারেন।
এটা আগে চায়না ছাড়া দেশে পাওয়া পাওয়া যেত না আর কি, এখন এই কালারটা দেশেও আমাদের কাছে আছে।
আচ্ছা, এরকম গোল্ডেনের কিন্তু অসংখ্য কালেকশন।
কিন্তু আমি জিনিসটা আপনার দেখাই, আমাদের এটা দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডেড, হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা
আর সেম এই মালটা এখানে একটা করছে নন ব্র্যান্ড, নন ব্র্যান্ড বলতে একটু কম দামি কোম্পানি আর কি, এটা মাত্র তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, আট টাকা দশ টাকা ডিফারেন্স আছে এখানে।
আচ্ছা, গ্লেজটা কম হয়, অনেক কম গ্লেজ। আচ্ছা ওকে, আট টাকা দশ, আমি বলি আট টাকা দশ টাকার মধ্যে একটু তফাৎ দেখেন।
ওই ক্ষেত্রে গ্লেজ বলেন কালার বলেন সবই চেঞ্জ হবে।
এটা হচ্ছে কত দাম?
এটা তিরানব্বই টাকা বিক্রি করে, একশো পাঁচ টাকা।
তিরানব্বই টাকা, এটা হচ্ছে একশো পাঁচ টাকা। দেখেন কি সুন্দর, মানে গ্লেজে অনেক তফাৎ, অনেক তফাৎ। আচ্ছা এদিকে একটা ভাই।
এখানে কিন্তু ভাই আমাদের অনেকগুলো কালেকশন আছে, দেখায় আপনাদের।
আচ্ছা
হোয়াইটের মধ্যে হোয়াইট আছে, অনেকগুলো কালেকশন হোয়াইটের মধ্যে আমাদের আছে,
হুম ওকে, হোয়াইটের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য।
গ্রে কালারের মধ্যে আছে, ডিপ কালার আছে, ডিপ কালার আছে আমাদের।
আচ্ছা ওয়াও, এটাও সুন্দর কালেকশন। এরকম অসংখ্য কালেকশন। আর যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন। এই দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এদিকে একটা দেখতেছি অনেক সুন্দর ফাইবারটা,
হ্যাঁ, এটা মোটামুটি ভালো চলতেছে আমাদের।
এরকম অসংখ্য অসংখ্য ফাইবার আছে।
আবার এরকম গ্রিনটাও চলতেছে, অনেকে দেখা যায় অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে পাতার মধ্যে ডিজাইন চাই, এরকম পাতার মধ্যে আছে,
আচ্ছা পাতার মধ্যে একদম জলছাপের মতো অনেক সুন্দর। আচ্ছা এদিকে অনেক সুন্দর আরেকটা দেখতে পাচ্ছি, সাদার মধ্যে অসংখ্য ইয়ে আছে ভাই।
সাদার মধ্যে একটা আছে, সাদার মধ্যে গ্রে কালার চলে, এই মালটা আমাদের খুব ভালো চলে গ্রে কালারের মধ্যে,
আচ্ছা গ্রে এর মধ্যে ভাই বলেন।
হালকা অফ হোয়াইটের মধ্যে আছে, ডিপ কালার চলে ডিপের মধ্যে আছে,
আচ্ছা এরকম হুম সিবিসির মধ্যে অন্যরকম একটা কালেকশন,
ব্লু কালারের মধ্যে আছে, এটা খুব ভালো চলে আমাদের সিবিসির মধ্যে, এটাও খুব ভালো চলে, স্টার সিরামিকের মধ্যে আছে,
স্টার সিরামিক। হুম ওকে, এদিকে কিন্তু প্রত্যেকটা কালেকশন আছে প্রিমিয়াম সিরামিক।
এটা আমাদের খুব ভালো চলে।
আচ্ছা চব্বিশ চব্বিশের মধ্যে দারুণ একটা দেখেন যে কি সুন্দর একটা ডিজাইন।
জি, এগুলো দাম একটু বেশি, এগুলো কোয়ালিটি খুব ভালো, খুব ভালো গ্লেজ।
আচ্ছা আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, দারুণ।
আবার সাদা বলতে সাদা কিংবা কালারফুল যাই বলো, আমাদের সব রকম কালেকশন কম বেশি আছে।
আচ্ছা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করুন বা একটা স্ক্রিনশট দিয়ে, বা আপনি যেটা পছন্দ হচ্ছে হুম আপনি দিতে পারবেন।
জি জি, কাস্টমার যদি আমাদেরকে চয়েসটা বলতে পারে, ওই দেখা যায় ওইভাবে সাজেস্ট করে আমরা ছবি পাঠাতে পারবো।
আচ্ছা এদিকে একটা অনেক সুন্দর একটা টাইলস, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র ভাই একটা স্ক্রিনশট দেন, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি একটা ভিডিওতে কভার করার জন্য যতটুকু পারি আর কি। আচ্ছা এদিকে ব্লু টাইপের মধ্যে আরেকটা দেখতে পারতেছিলাম, এটার প্রাইসটা কত ভাই?
এটাও কিন্তু চারোদিকে কিন্তু এটা মিলবে।
আচ্ছা এই যে এটা আর এটা দেখেন তফাৎ আছে ভাই, একশো পনেরো,
আমি বলি আপনার, এটা কিন্তু ব্র্যান্ড একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে মাত্র ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট,
হয়তো বা তফাৎটা বুঝতে পারছেন আপনারা। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি সিবিসির মধ্যে দারুণ
অনেক ডিফারেন্স হবে। হুম, থ্রি ডির মধ্যে এটা খুব ভালো চলতেছে এখন।
Three D.
Grey colour তো ভাই সবসময় চলে, আসলে লাইট কালারগুলো দিলে কি আবার রুমটা লাইট থাকে।
আচ্ছা এরকম মধ্যে গোল্ডেন কিন্তু অসংখ্য কালেকশন আছে,
এটা চারোদিকে কিন্তু মিলবে, থ্রি ডিটা চারোদিকে মিলবে।
চারোদিকে মিলবে।
অফার ছিল এরকম লাইট অফার আছে।
আচ্ছা এখানের মধ্যে যদি সম্পূর্ণ টাইলসটা দেখতে চান একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে বলেন যে ভাই সম্পূর্ণ টাইলসটা দেখতে, ভাই কিন্তু দেখিয়ে দেবে, সমস্যা নেই। আচ্ছা এরকম তো অসংখ্য টাইলস আছে। এই যে একটা অন্যরকম একটা টাইলস, হুম
হ্যাঁ, এটা খুব ভালো লাগে। এগুলো বেশিরভাগ ভাই ইটালিয়ান মার্বেল কপি করা আর কি।
ওকে, মোটামুটি অসংখ্য
আমাদের একটু কালারফুল যদি চান, একদম বেশি কালারফুল দেখা যায় হোয়াইটের মধ্যে, মানে গোল্ডেন কালার, এটা নিতে পারেন।
চাচ্ছেন ভালো উনি এটা নিতে পারেন। আচ্ছা, আবার বলে দিবেন কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে।
হুম
কেউ আসতে চাইলে আমাদেরকে কল দিলে হবে।
ওকে, আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আমার মনে হয় না যে পছন্দ না হওয়ার মতো টাইলস নাই, ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আসেন ভাই, একবার এসে দেখে যান, সামনাসামনি দেখলে অবশ্যই পছন্দ হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে। এ গ্রেড টাইলসটি নিঃসন্দেহে আপনি পেয়ে যাবেন সনেট কর্পোরেশন। আর কথা বাড়ানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।